বেশি ভোট পেয়ে পুনরায় মস্কোর ক্ষমতায় বসতে চলেছেন পুতিন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রুশ কমিউনিস্ট পার্টির প্রার্থী নিকোলাই খারিতনভ পেয়েছেন মাত্র 4% সামান্য বেশি ভোট। এর আগে টানা 3 দিন ধরে দেশটিতে ভোট গ্রহণ চলে। এর মাধ্যমে পুতিনের আরও 6 বছরের জন্য ক্ষমতায় থাকা নিশ্চিত হল। 18 মার্চ থেকে প্রতিবেদনে এ তথ্য জানায় সংবাদ মাধ্যম আল জাজিরা। রাশিয়ার প্রেসিডেন্ট পদে পুনরায় নির্বাচিত হওয়ায় ভ্লাদিমির পুতিনকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ বৃহস্পতিবার প্রধানমন্ত্রী প্রেস উইং থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পুতিন গত রবিবার অনুষ্ঠিত নির্বাচনে সোভিয়েত উত্তর রেকর্ড পঞ্চমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। প্রেসিডেন্ট নির্বাচনে 87% বেশি ভোট পেয়ে পুনরায় মস্কোর ক্ষমতায় বসতে চলেছেন পুতিন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রুশ কমিউনিস্ট পার্টির প্রার্থী নিকোলাই খারিতনভ পেয়েছেন মাত্র 4% সামান্য বেশি ভোট। এর আগে টানা 3 দিন ধরে দেশটিতে ভোটগ্রহণ চলছে। এর মাধ্যমে পুতিনের আরও 6 বছরের জন্য ক্ষমতায় থাকা নিশ্চিত হল। 18 মার্চ থেকে প্রতিবেদনে এ তথ্য জানায় সংবাদ মাধ্যম আল জাজিরা। রাশিয়ার প্রেসিডেন্ট পদে পুনরায় নির্বাচিত হওয়ায় ভ্লাদিমির পুতিনকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। পুতিন গত রবিবার অনুষ্ঠিত নির্বাচনে সোভিয়েত উত্তর রেকর্ড পঞ্চমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। প্রেসিডেন্ট নির্বাচনে 87% বেশি ভোট পেয়ে পুনরায় মস্কোর ক্ষমতায় বসতে চলেছেন পুতিন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রুশ কমিউনিস্ট পার্টির প্রার্থী নিকোলাই খারিতনভ পেয়েছেন মাত্র 4% সামান্য বেশি ভোট। এর আগে টানা 3 দিন ধরে দেশটিতে ভোটগ্রহণ চলছে। এর মাধ্যমে পুতিনের আরও 6 বছরের জন্য ক্ষমতায় থাকা নিশ্চিত হল। 18 মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানায় সংবাদ মাধ্যম আল জাজিরা।